হেবা দলিলে যেসব ভুলে জমি হারাবেন। বাংলাদেশে জমি বা সম্পত্তি হস্তান্তরের সবচেয়ে প্রচলিত উপায়গুলোর একটি হলো হেবা দলিল। পিতামাতা, স্বামী, স্ত্রী কিংবা নিকট আত্মীয়দের নামে সম্পত্তি হেবা করে দেওয়ার প্রথা বহু পুরনো। কিন্তু আইন বিশেষজ্ঞদের মতে, এই দলিল যতটা সহজে করা যায়, ঠিক ততটাই সহজে তা বাতিল হয়ে যেতে পারে, যদি শর্ত মানা না হয়। হেবা দলিল একবার রেজিস্ট্রি হয়ে গেলে ইচ্ছে মতো কেউ বাতিল করতে পারেন না। কোনো জেলা প্রশাসক, ইউএনও, ম্যাজিস্ট্রেট বা সাব রেজিস্ট্রারও এটি বাতিল করার ক্ষমতা রাখেন না। কারণ সাব রেজিস্ট্রারের কাজ কেবল দলিল নিবন্ধন করা, বাতিল করা নয়। তবে মালিক নিজেই চাইলে আদালতের মাধ্যমে দলিল বাতিল করতে পারেন। আদালতের রায় হলে সেটি স্থায়ীভাবে অকার্যকর হয়ে যায়। কারা হেবা নিতে পারেন? বাংলাদেশে আইনে হেবা দেওয়ার অনুমতি রয়েছে কেবল 14 শ্রেণীর নিকটাত্মীয়কে। পিতামাতা, পুত্র, কন্যা, স্বামী, স্ত্রী, দাদা, দাদি, নানা, নানি, নাতি, নাতনি এবং ভাই বোন। এই তালিকার বাইরে কাউকে হেবা দিলে সেটি অননুমোদিত হিসেবে গণ্য হয় এবং সহজেই আদালতে বাতিল হয়ে যেতে পারে। হেবা বৈধ হওয়ার তিনটি শর্ত। হেবা দলিল কার্যকর হতে হলে তিনটি শর্ত পূরণ করা বাধ্যতামূলক। 1, হেবা ঘোষণা দিতে হবে। 2, গ্রহীতা হেবা গ্রহণ করতে হবে। 3, সম্পত্তি হস্তান্তর বা দখল বুঝিয়ে দিতে হবে। এই তিনটি যে কোনো একটি না মানা হলে দলিল অকার্যকর হয়ে যাবে। উদাহরণস্বরূপ, কেউ যদি হেবা করার পরও দখল নিজের কাছে রাখেন, তাহলে সেই হেবা দলিল আদালতে বাতিল হয়ে যেতে পারে। ওয়ারিশি বা প্রতারণাপূর্ণ হেবা বাতিল হয়। অবিভক্ত ওয়ারিশি জমি কিংবা মৃত পিতামাতার নামে থাকা সম্পত্তি হেবা করার আইনগত অধিকার নেই। এমন সম্পত্তি হেবা করলে ওয়ারিশরা আদালতে মামলা করে দলিল বাতিল করাতে পারেন। এছাড়া অনেকেই বিক্রি টাকা লেনদেন গোপন রেখে হেবা দলিল করেন, যাতে রেজিস্ট্রেশন খরচ কমে। কিন্তু আইন অনুযায়ী এটি প্রতারণাপূর্ণ হেবা, যা আদালতের রায়ে বাতিল হয়ে যায়। অনেকে ভুল করে মনে করেন সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে হেবা দলিল বাতিল করা যায়, কিন্তু বাস্তবে সাব রেজিস্ট্রার কেবল কারিগরি ভুল সংশোধন করতে পারেন, দলিল বাতিলের ক্ষমতা তার নেই। আইন বিশেষজ্ঞদের পরামর্শ, যদি সঠিক নিয়মে আন্তরিকভাবে ও আইন মেনে হেবা দেওয়া হয়, তাহলে সেটি বাতিল হওয়ার আশঙ্কা থাকে না। তবে সামান্য ভুল, শর্তভঙ্গ বা প্রতারণার কারণে দলিলটি চিরতরে বাতিল হয়ে যেতে পারে। তাই হেবা দলিল করার আগে অবশ্যই আইন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।